মানে এই সময় যে একটু একটু করে এতগুলা সিম পাবো আশাই করি নাই। এই যে চেরি গাছের উপরের গুলাও দেখি বড় হয়ে গেছে, ডাল ভেঙে যায় নাকি। মানে তুল তুলতে আসলাম মিষ্টি কুমড়া আর সিম দেখে লোভ সামলাতে পারতেছি না, এখনই নিয়ে যাই ভর্তা করব। যে এখনই নিয়ে যাই ভর্তা করব। কিন্তু না, অনেক আছে। ওরে বাবা, নাইস নাইস, অনেক সুন্দর আব্বা। হ্যাঁ রেখে দাও আব্বা, এই টমেটোগুলো তুলতে হবে তো সোনা, সব ঠান্ডায়। এই দেখেন একদিনের ঠান্ডায় কি অবস্থা হয়ে গেল রে। দেখেন কতগুলা হয়েছে, আরো আছে, আরো এর অর্ধেকটা হবে। সেই খুশি লাগতেছে। আমি মনে করছি হাতে গোনা সারা সেটা কয়েকটা হবে, ওরে কিন্তু না, অনেক আছে। আজকে হচ্ছে নভেম্বরের ষোলো তারিখ। মনে করছিলাম যদি গাছ কেটে ফেলবো সেদিন দু একটা হয়তো সারা সিটা পাবো, কিন্তু এতগুলা যে পাবো চিন্তাও করি নাই। আর নাই। এবারে গ্রিন হাউসের চালের পর আছে অনেক। মাশাআল্লাহ দেখেন অনেকগুলা সিমই হয়ে গেল। এবছর সিম আমি ফ্রোজেন করে রাখি নাই, তো এখনই নিয়ে যাই কয়েকটা ভর্তা করব আর কিছু ফ্রোজেন করে রাখবো। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।